নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka's Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হলো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ। তো শুরু করছি আজকের ভিডিও। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ মানে কোনো একটি সংখ্যাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হবে, তো সেই সংখ্যাটিকে কয়েকটি মৌলিক সংখ্যার গুণফল দ্বারা প্রকাশ করতে হবে। যেমন সামনেই রয়েছে 20, 20কে মৌলিক সংখ্যার গুণফল দ্বারা প্রকাশ করা হলো 2 গুণ 2 গুণ 5। দেখো 2 দুগুণে 4, 4 পাঁচে 20। এটি হচ্ছে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। কিন্তু সব সংখ্যাই তো এত সহজ, এত ছোট সংখ্যা থাকবে না। তো বড় সংখ্যার ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো কোন সংখ্যাটি কি দিয়ে যাচ্ছে, কোনটি বা মৌলিক সংখ্যা? তো তার জন্য আমাদের মৌলিক উৎপাদকে বিশ্লেষণের আগে জানতে হবে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যার ব্যাপারে। তবে কিন্তু আমরা উৎপাদকে বিশ্লেষণ সঠিকভাবে করতে পারবো, কারণ মৌলিক উৎপাদকে বিশ্লেষণ শুধুমাত্র মৌলিক সংখ্যা দ্বারাই কিন্তু করতে হয়। তো আমি এখানে কিছু সংখ্যা লিখছি, 2, 3, 4, 5, 6। তো এখানে 2 1 আর 2 দ্বারা বিভাজ্য, 3 শুধুমাত্র 1 আর 3 দ্বারা বিভাজ্য, 4 1 আর 4 ছাড়াও 2 দ্বারা বিভাজ্য, 5 শুধুমাত্র 1 আর 5 দ্বারা বিভাজ্য, 6 1 আর 6 ছাড়াও 2 এবং 3 দ্বারা কিন্তু বিভাজ্য। তার মানে এখানে দেখা যাচ্ছে যে 1 এবং সেই সংখ্যা দ্বারাই শুধুমাত্র বিভাজ্য সংখ্যাগুলি হচ্ছে 2, 3 আর 5। তো 2, 3 আর 5 হচ্ছে মৌলিক সংখ্যা। 4 আর 6 কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ 4 1 আর 4 ছাড়াও 2 দ্বারা বিভাজ্য, 6 1 আর 6 ছাড়াও 2 আর 3 দ্বারা বিভাজ্য। তার মানে মৌলিক সংখ্যা সেই সংখ্যাগুলি যারা শুধুমাত্র 1 এবং সেই সংখ্যা দ্বারাই বিভাজ্য, আর যৌগিক সংখ্যাগুলি সেই সংখ্যাগুলি যে সংখ্যাগুলি 1 এবং সেই সংখ্যা ছাড়াও অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু বিভাজ্য। তাই জন্য মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করার সময় আমাদের কিন্তু খুব বুঝে শুনে দেখে করতে হবে যে কোন সংখ্যাগুলি মৌলিক সংখ্যা। যদিও মৌলিক বিশ্লেষণের ক্ষেত্রে যেই সংখ্যাগুলি বেশি মাত্রায় কাজে লাগে সেগুলি হচ্ছে খুব বেশি মাত্রায় কমন, সেটা হচ্ছে 2, 3 আর 5। কিন্তু তাছাড়াও তাহলেও কিন্তু আমাদের জেনে রাখতে হবে কোন কোন সংখ্যাগুলি মৌলিক সংখ্যা। তো 2, 3, 5 ছাড়াও 7, 11, 13, 17 করে অনেক মৌলিক সংখ্যাই রয়েছে। তো বেশি ক্ষেত্রে লাগে 2, 3 আর 5। অনেকে কিন্তু 9কে মৌলিক সংখ্যা বলে, কারণ কি 3, 5, 7 বেজোড় সংখ্যা, আবার মৌলিক সংখ্যাও। তো 9 যেহেতু বেজোড় সংখ্যা, তাই 9কেও মৌলিক সংখ্যা ভেবে ফেলে, কিন্তু 9 কিন্তু মৌলিক সংখ্যা নয়, 9 1 আর 9 ছাড়াও 3 দ্বারা কিন্তু বিভাজ্য।
ঠিক আছে বন্ধুরা, তো মৌলিক সংখ্যার ক্ষেত্রে শুধুমাত্র এক এবং সেই সংখ্যা দ্বারাই যদি সংখ্যাটি বিভাজ্য হয় তাহলে সেটি হবে কিন্তু মৌলিক সংখ্যা। তো এই নিয়ে আমার চ্যানেলের ভিডিও রয়েছে, তোমরা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে সেই ভিডিও দেখে নিতে পারো বা আই বাটনে ক্লিক করেও কিন্তু তোমরা সেই ভিডিও দেখে নিতে পারো। তো এবার আমি চলে যাচ্ছি যেখানে আমরা দেখব মৌলিক উৎপাদকের বিশ্লেষণ কিভাবে করতে হয়। তো 20 কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য দেখে নিই, 2, 4, 5, 10, 20। এর মধ্যে সবই কি মৌলিক সংখ্যা? না, আমরা দেখলামই 2 আর 5 হচ্ছে মৌলিক সংখ্যা। তো 20কে হয় আমরা 2 দ্বারা করব, নয়তো 5 দ্বারাই কিন্তু করব। এবার এটা যে করছে তার উপর নির্ভর করছে যে সে কোন সংখ্যাটিকে দিয়ে করবে। তো আমি এখানে 2 দিয়ে করছি। তো কি করব, বিভাজ্য মানে কি করব, এখানে ভাগ করব। 10 দুগুণে 20, ছোট সংখ্যা বলে আমাদের মুখে মুখে হিসাব হয়ে যাবে। তো যে 10 হচ্ছে ভাগফলে সেটাকে আমরা কিন্তু নিচে লিখব, আবার 10কেও আবার বিশ্লেষণ করব। দেখো 10 যাচ্ছে কি দিয়ে, 2 দিয়ে, 5 দিয়ে আর 10 দিয়ে। কোনটি মৌলিক সংখ্যার মধ্যে 2 আর 5, তো হয় 2 দিয়ে করব নয়তো 5 দিয়ে করব। আবার বলছি যে করছে তার উপর নির্ভর করছে যে সে কোন সংখ্যাটিকে চুজ করবে। তো আমি 2 দিয়ে করছি। তো এইভাবেই করতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত শেষে 1 আসছে। তো 10কে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 5। 5 মৌলিক সংখ্যা, তো 5কে 5 দিয়ে করতে হবে, 5 1কে 5। তো যখনই 1 চলে এলো তার মানে কাজ শেষ মৌলিক উৎপাদকের বিশ্লেষণের। তো 20 সমান সমান 2 গুণ 2 গুণ 5। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরের অঙ্কে, যেটা দেখো অনেকটাই বড় সংখ্যা চলে এসেছে 90। তো কীভাবে বুঝবে ঠিক কী দ্বারা বিভাজ্য, কী দিয়ে আমাদের কাজটি করতে হবে, তাও আবার মৌলিক সংখ্যা। তো এখানে দেখো শেষে যদি থাকে কোনো সংখ্যা শেষে, যেমন এখানে রয়েছে 0, কোনো সংখ্যা শেষে যদি 0 থাকে, 2 থাকে, 4 থাকে, 6 থাকে আর 8 থাকে, তাহলে সেই সংখ্যাগুলি যাবে 2 দিয়ে। আর কোনো সংখ্যা শেষে যদি 0 থাকে আর 5 থাকে, সেই সংখ্যাগুলি যাবে 5 দিয়ে। তো এখানে যেহেতু শেষে 0 রয়েছে, তো এটি 2 দিয়েও যেতে পারে, এটি 5 দিয়েও যেতে পারে। তো এখানে যে করবে তার উপর নির্ভর করছে সে কোন সংখ্যাটি দিয়ে করবে। তো আমি এখানে 2 দিয়ে করছি। তো 90কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, 45 দুগুণে 90। তো আমি করেই দেখাচ্ছি, 2 4 দুগুণে 8, 9 থেকে 8 বিয়োগ করলে হচ্ছে 1, পাশের থেকে 0 নামলো, 5 দুগুণে 10 হলো কত 45। এখানে লিখলাম 45।
তো এখানে দেখো 45কে নিয়ে ভাবার কোনো দরকার নেই, 45 কিন্তু 5 দিয়ে যায়, 5 মৌলিক সংখ্যা। তো আমরা এখানে 5 দিয়ে করছি, 5 নং 45। 9কে 3 দিয়েও যায়, 9 দিয়েও যায়, কিন্তু 9 মৌলিক সংখ্যা না, 3 মৌলিক সংখ্যা, 3 দিয়ে করব, 3 তিরিকে 9, 3 মৌলিক সংখ্যা 3 3 দিয়েই যাবে, 3 1কে 3। তো এখানে মৌলিক উৎপাদকের কাজ শেষ হলো। তো 2 গুণ 5 গুণ 3 গুণ 3। দেখো এখানে আমি শুরুতে কিন্তু 2 আর 5 দিয়েই বেশিরভাগ ক্ষেত্রে করছি। তো তোমরা বুঝতে হয়তো এটা ভাবছো যে 3 দিয়ে কখন আমরা করব, কি থাকলে আমরা বুঝবো সেই সংখ্যাটি 3 দিয়ে যাবে, তার কথা আমি একটু পরে বলছি। তো এখানে দেখো রয়েছে 27, 27 কিন্তু 3 দিয়ে যাবে, 3 নং 27। যেহেতু এটি খুব ছোট সংখ্যা তাই জন্য এটা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। বড় সংখ্যার ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো তার জন্য কিন্তু খুব সহজ একটি উপায় রয়েছে, আমি এর পরের অঙ্কটিতেই সেটি বলছি। তো এখানে 27 3 দিয়েও যায়, 9 দিয়েও যায়, কিন্তু আমরা করব 3 দিয়ে, যেহেতু মৌলিক সংখ্যা দিয়ে করতে হবে। 3 নং 27, 9কে করব 3 দিয়ে, 3 তিরিকে 9, 3কে করব 3 দিয়ে, 3 1কে 3। তো হলো কত? 27 সমান সমান 3 গুণ 3 গুণ 3। তো দেখতেই পাচ্ছ বেশিরভাগ সংখ্যায় কিন্তু 2, 5 আর 3 এই মৌলিক সংখ্যাগুলো দিয়েই কিন্তু যাচ্ছে। তো তোমাদের 2, 5 আর 3-এর ব্যাপারটা যদি তোমরা বুঝতে পারো যে কীভাবে বুঝবো 2 দিয়ে যাবে নাকি 3 দিয়ে যাবে নাকি 5 দিয়ে যাবে, তাহলে তোমরা কিন্তু খুব সহজেই অঙ্কগুলো কাজ করতে পারবে। কিন্তু তাছাড়াও কিন্তু অন্যান্য মৌলিক সংখ্যার বিষয়টিও কিন্তু তোমাদের জেনে রাখতে হবে, কোন কোন সংখ্যাগুলি মৌলিক সংখ্যা। চলে যাচ্ছি পরের অঙ্কে। তো এখানে দেখো রয়েছে যথেষ্ট একটি বড় সংখ্যা রয়েছে 117। তো শেষে 7 রয়েছে, না যাবে 2 দিয়ে, না যাবে 5 দিয়ে, 3 দিয়ে কি যাবে না অন্য কোনো বড় কোনো মৌলিক সংখ্যা দেখতে হবে। আগে 3 দিয়ে দেখে নিই যায় কি না। তো 117-র ক্ষেত্রে দেখো যখন একটি সংখ্যা দেওয়া থাকবে তো সেই সংখ্যাটির ডিজিটগুলোকে তোমাদের দেখতে হবে কি কি রয়েছে। কি কি রয়েছে 117-এর মধ্যে 1, 1 আর 7। তো এই ডিজিটগুলোকে ভেঙে যোগ করতে হবে, 1 যোগ 1 যোগ 7, তো কত হচ্ছে 7 আর 1 8, 8 আর 1 9। তো ডিজিটগুলোকে যোগ করে যে সংখ্যাটি আসছে, এখানে এসছে 9, সেটি যদি 3 দিয়ে যায়, 9 3 দিয়ে যাচ্ছে, তার মানে যে পুরো আসল সংখ্যাটি রয়েছে 117 সেটিও কিন্তু 3 দিয়ে যাবে। তো এখানে 117 যেহেতু 3 দিয়ে যাচ্ছে, তো আমরা ভাগ করে দেখে নিই। 3 তিরিকে 9, 11 থেকে 9 বিয়োগ করলে হচ্ছে 2, পাশের থেকে 7 নামলো, 3 নং 27, হলো কত 39।
তো এখানে আমরা লিখব 117কে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 39। দেখো এখানে এলো 39, দেখেই বোঝা যাচ্ছে এটি 3 দিয়ে যাবে, কিন্তু যে প্রসেসটি আমি বললাম সেই প্রসেসটিতে একবার দেখে নিই যাচ্ছে কি না আদেও। দেখো 39-এর মধ্যে রয়েছে ডিজিট 3 আর 9, 3 আর 9কে যোগ করলে কত হয় 12, 12 হচ্ছে 3 দ্বারা বিভাজ্য, তার মানে আসল যে সংখ্যাটি 39 সেটিও কিন্তু হবে 3 দ্বারা বিভাজ্য। দেখলে বন্ধুরা কত সহজে এটা নির্ণয় করা যাচ্ছে, 3 দ্বারা কোনো সংখ্যা বিভাজ্য কি বিভাজ্য নয়। তো 3 একে 3, 3 তিরিকে 9, 13 হচ্ছে মৌলিক সংখ্যা, তো 13 13 দিয়ে যাবে। তো বন্ধুরা আমি তোমাদের এই জন্যই বলেছি বেশিরভাগ সংখ্যাই কিন্তু আমরা দেখব 2 দিয়ে, 3 দিয়ে, 5 দিয়ে, 7 দিয়ে চলে যাচ্ছে, কিন্তু তাহলেও আমাদের কোন কোন সংখ্যাগুলির মৌলিক সংখ্যা সেটার একটা বেসিক আইডিয়া কিন্তু জেনে রাখতে হবে। তো 117কে লিখব কিভাবে, 3 গুণ 3 গুণ 13। এবার দেখে নিই 108। দেখো শেষে রয়েছে 8, জোড় সংখ্যা, তার মানে 2 দিয়ে যাবে। তো দেখে নি তো যে প্রসেসটির কথা বললাম সেই প্রসেসটি করে এই সংখ্যাটি 3 দিয়ে যায় কি না। তো এখানে 108-এর মধ্যে ডিজিট রয়েছে 1, 0 আর 8। তো শূন্যকে ধরার দরকার নেই, রয়েছে 1 আর 8, যোগ করলে কত হচ্ছে 1 আর 8-এ 9, 9 3 দ্বারা বিভাজ্য, তার মানে 108ও কিন্তু 3 দ্বারা বিভাজ্য। তো 2 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য। তো আমাদের এবার চুজ করতে হবে যে আমরা কোনটাকে দিয়ে কাজ করব। তো আমি এখানে 2 দিয়ে করছি, 2 5 দুগুণে 10, 2 4 দুগুণে 8। দেখো 54 এসেছে, শেষে 4, তার মানে জোড় সংখ্যা 2 দিয়ে যাবে। আবার দেখো 54-তে 5 আর 4 রয়েছে, 5 আর 4-এ হচ্ছে 9, 9 3 দ্বারা বিভাজ্য, তার মানে 54 3 দ্বারা বিভাজ্য। তো আমি এখানে 2 দিয়েই করছি। 54কে তোমরা ভাগ করে দেখে নিতে পারো 2 দিয়ে, 27 দুগুণেই 54 হয়, 2 দুগুণে 4, 5 থেকে 4 বিয়োগ করলে 1, 4 নামলো 7 দুগুণে 14, এখানে হলো কত 27। 27 তো আমরা 3 দিয়েই করব, 3 নং 27, 9কে আমরা 3 দিয়ে করব, 3 তিরিকে 9, 3কে আমরা 3 দিয়ে করব, 3 একে 3, 1 চলে এলো মানে কাজ শেষ। তার মানে 108 সমান সমান হচ্ছে 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 3। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। আর মৌলিক উৎপাদকে বিশ্লেষণের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলিকে মাথায় রাখতে হবে সেই বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা আজকের ভিডিও আমার এখানেই শেষ হলো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো, আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।